দেশব্যাপী গণসংযোগ পক্ষ বাস্তবায়নের অংশ হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী তুরাগ দক্ষিণ থানার পাকুরিয়া ওয়ার্ডে গণসংযোগে অংশ নেন জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা 18 আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ আশরাফুল হক। এ সময় আরও উপস্থিত ছিলেন তুরাগ দক্ষিণ থানার সাবেক আমির ও বিশিষ্ট শিক্ষাবিদ শাহিদুর রহমান মোল্লা, তুরাগ দক্ষিণ থানার জামাতের আমির ও 52 নং ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী মাওলানা আবু বকর সিদ্দিক। উপস্থিত ছিলেন থানা সেক্রেটারি আহসান হাবিব, পাকুরিয়া ওয়ার্ডের সভাপতি মাসুদ রানা ও সেক্রেটারি শরীফুল ইসলাম সহ পাকুরিয়া ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ।
আসসালামু আলাইকুম। আমাদের আশরাফুল হক স্যার।
আসসালামু আলাইকুম। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে।